কল্পনা করুন এক টুকরো সাদা মার্বেল, যার প্রতিটি রেখায় লেখা আছে এক অমর প্রেমের গাথা। এটি শুধু একটি সৌধ নয়, এটি ভালোবাসার এক জ্যান্ত দলিল। হ্যাঁ, আমরা কথা বলছি তাজমহলের, ভারতের আগ্রায় অবস্থিত এক অপূর্ব স্থাপত্য, যেটি বিশ্ব মানবতার হৃদয়ে গাঁথা প্রেম, শিল্প ও ঐতিহ্যের প্রতীক। মুঘল সম্রাট শাহজাহানের অমিত ভালোবাসা থেকে জন্ম নেয়া এই সৌধ শুধু চোখ ধাঁধানো সৌন্দর্যেই সীমাবদ্ধ নয়, এটি ইতিহাসের বুকে লেখা এক চিরন্তন কাব্য। কিভাবে গড়ে উঠল এই বিস্ময়কর সৌধ, কেন আজও কোটি কোটি মানুষ এর মোহে আবিষ্ট, সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে চলুন দেরি না করে শুরু করা যাক শাহজাহান এবং মমতাজ মহলের অসাধারণ প্রেমের স্মৃতিস্তম্ভ, বিশ্বের সপ্তাশ্চর্যের অন্যতম একটি আশ্চর্য তাজমহলের গল্প। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা শহরে যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য তাজমহল। এটি শুধু একটি সৌন্দর্যের নিদর্শন নয়, বরং এটি বিশ্ববাসীর কাছে প্রেমের চিরন্তন প্রতীক হিসেবে বিবেচিত। সতেরো শতকে মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের প্রতি অগাধ ভালোবাসার নিদর্শন হিসেবে এই সৌধ নির্মাণ করেন। সাদা মার্বেলের এই দালানটি যেন যুগ যুগ ধরে মানব হৃদয়ে গভীর ভালোবাসার কথা স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছে। তাজমহল শুধু তার গঠন ও কারুকাজেই নয়, বরং এর পেছনের ইতিহাসেও গভীর আবেদন রয়েছে। ষোলোশো একত্রিশ সালে মমতাজ মহলের মৃত্যুর পর শাহজাহান গভীর শোকে ভেঙে পড়েন। এই শোক থেকেই জন্ম নেয় তাজমহলের নির্মাণ পরিকল্পনা। বলা হয়ে থাকে, মমতাজ মহলের অন্তিম ইচ্ছা ছিল তার স্মৃতিকে অমর করে রাখার। সেই ইচ্ছারই প্রতিফলন ঘটে এই অসাধারণ কবরস্থ সৌধে। এটি প্রেম, বেদনা ও শিল্পকলার এক অপূর্ব সমন্বয়। প্রতিদিন হাজার হাজার পর্যটক বিশ্বের নানা প্রান্ত থেকে তাজমহল দেখতে আসেন। সাদা মার্বেলে নির্মিত এই স্থাপনাটি ভোরের সূর্যোদয় থেকে গোধূলি পর্যন্ত বিভিন্ন আলোর ছায়ায় বিভিন্ন রূপ ধারণ করে। এই পরিবর্তনশীল রূপ মানুষকে মুগ্ধ করে এবং প্রতিবারই যেন নতুন এক সৌন্দর্যের পরিচয় দেয়। তাজমহলকে ঘিরে রয়েছে চারপাশে সুবিন্যস্ত বাগান, ঝর্ণা, জলাধার ও পাথরের রাস্তা। এগুলোর প্রতিটি উপাদান সুসংগঠিতভাবে স্থাপন করা হয়েছে, যা সমগ্র এলাকাটিকে একটি পূর্ণাঙ্গ নান্দনিক পরিবেশ প্রদান করে। এটি মুঘল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শনগুলোর অন্যতম এবং বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ইউনেস্কো দ্বারা স্বীকৃত।
তাজমহলের ইতিহাসের কেন্দ্রে রয়েছে দুই ঐতিহাসিক চরিত্র, মুঘল সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহল। তাদের ভালোবাসার কাহিনী যেমন গভীর, তেমনি হৃদয় বিদারক। শাহজাহান, যার প্রকৃত নাম ছিল খুররম, তিনি মুঘল সাম্রাজ্যের অন্যতম প্রতিভাবান শাসক। তিনি যখন রাজপুত্র ছিলেন, তখনই আরজুমান্দ বানু বেগম নামে এক মনোহরী নারীর প্রেমে পড়েন, যিনি পরবর্তীতে মমতাজ মহল নামে পরিচিত হন। ষোলোশো বারো সালে তাদের বিয়ে হয় এবং এই দাম্পত্য জীবন ছিল ভালোবাসা, শ্রদ্ধা ও বন্ধুত্বে পরিপূর্ণ। ইতিহাসবিদদের মতে মমতাজ ছিলেন শাহজাহানের সবচেয়ে প্রিয় স্ত্রী এবং তিনি সবসময় সম্রাটের সঙ্গে ভ্রমণে যেতেন, এমনকি রাজকাজেও অংশগ্রহণ করতেন। মমতাজ ছিলেন শুধু একজন সুন্দরী নারীই নয়, বরং তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, সহানুভূতিশীল ও বিচক্ষণ একজন রানী। ষোলোশো একত্রিশ সালে চতুর্দশ সন্তানের জন্ম দিতে গিয়ে মমতাজ মহল মৃত্যুবরণ করেন। সেই মুহূর্তটি ছিল শাহজাহানের জীবনের এক অন্ধকার অধ্যায়। মমতাজের মৃত্যুতে তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে তিনি দীর্ঘদিন নির্জনে দিন কাটিয়েছেন এবং তার অবস্থা এতটাই করুণ ছিল যে বলা হয় কিছুদিনের মধ্যেই তার চুল ও দাড়িতে পাক ধরেছিল। মমতাজ মহলের মৃত্যুবার্ষিকীতে প্রতিবারই তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হতো, কিন্তু শাহজাহান চেয়েছিলেন এমন কিছু তৈরি করতে যা শুধু স্মরণ নয়, বরং ইতিহাসে চিরস্থায়ী একটি চিহ্ন হয়ে থাকবে। সেই ভাবনার থেকেই জন্ম নেয় তাজমহলের পরিকল্পনা। এটি ছিল এমন এক স্মৃতিস্তম্ভ যা শুধু মমতাজের অস্তিত্বকে অমর করে তোলেনি, বরং সমগ্র বিশ্বের মানুষের হৃদয়ে ভালোবাসার এক স্থায়ী ছাপ ফেলে গিয়েছে। তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে এবং শেষ হতে সময় লাগে প্রায় বাইশ বছর। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রীর স্মৃতিকে অমর করে রাখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে শ্রেষ্ঠ কারিগর, স্থপতি এবং শিল্পীদের একত্রিত করেন। বলা হয়ে থাকে এই অসাধারণ সৌধ নির্মাণে প্রায় বিশ হাজার শ্রমিক অংশ নিয়েছিলেন। তাজমহলের প্রধান স্থপতি ছিলেন উস্তাদ আহমদ লাহোরি, যিনি পারস্য, তুরস্ক এবং ভারতের স্থাপত্য রীতিকে একত্রে মিশিয়ে একটি অনন্য সৌন্দর্যের নিদর্শন তৈরি করেন। তাজমহলের নকশায় মুঘল, পার্সিয়ান, ইসলামিক এবং ভারতীয় স্থাপত্য শৈলীর নিখুঁত সংমিশ্রণ লক্ষ্য করা যায়। এটি মূলত সাদা মার্বেলের তৈরি এবং এতে মূল্যবান রত্ন, জেড, ফিরোজা, প্রবাল, নীলা ও নানা ধরনের পাথর জড়ানো রয়েছে। মার্বেল পাথরগুলো রাজস্থানের মকরানার খনি থেকে আনা হয়েছিল, আর মূল্যবান পাথরসমূহ এসেছিল চীন, তিব্বত, শ্রীলঙ্কা এবং পারস্য থেকে।
তাজমহলের কেন্দ্রস্থলে রয়েছে একটি বড় গম্বুজযুক্ত সমাধিসৌধ, যেখানে মমতাজ মহলের কবর অবস্থান করছে। পরে শাহজাহানকেও সেখানেই সমাহিত করা হয়। গম্বুজটির উচ্চতা প্রায় তিয়াত্তর মিটার এবং এটি আশেপাশের চারটি মিনার দ্বারা ঘেরা, যা কাঠামোকে ভারসাম্য দেয় এবং পূর্ণতা এনে দেয়। মিনারগুলো সামান্য বাহিরে হেলানোভাবে তৈরি, যাতে ভূমিকম্পে ধসে পড়লেও মূল ভবন ক্ষতিগ্রস্ত না হয়। এই সুচিন্তিত স্থাপত্যরীতি শুধু কারিগরি দক্ষতারই প্রমাণ নয়, বরং প্রেম ও শোকের এক বিস্ময়কর রূপায়ণ। তাজমহলের প্রতিটি দিক, প্রতিটি খোদাই, প্রতিটি জ্যামিতিক নিদর্শন যেন মমতাজের প্রতি শাহজাহানের গভীর ভালোবাসার এক চিরন্ত প্রতিফলন। তাজমহলের সৌন্দর্য শুধু তার প্রধান স্থাপত্যে সীমাবদ্ধ নয়, তার চারপাশের নকশা এবং পরিকল্পনাও একইভাবে অসাধারণ। পুরো তাজমহল কমপ্লেক্সটি একটি সুসজ্জিত চারদিক ঘেরা প্রাচীরের মধ্যে অবস্থিত এবং এর নকশা করা হয়েছে ইসলামী বাগান পদ্ধতি অনুসরণ করে, যাকে বলা হয় চারবাগ। এই বাগানের প্রতিটি অংশ প্রতীকী অর্থ বহন করে, জীবন, মৃত্যু, স্বর্গ এবং পুনর্জন্মের চিত্র উপস্থাপন করে। তাজমহলের মূল প্রবেশপথটি একটি বিশাল লাল পাথরের দরজা, যার উপর কোরআনের আয়াত খোদাই করা আছে। এই প্রবেশপথ পেরিয়ে চোখের সামনে খুলে যায় এক বিস্ময়কর দৃশ্য। এটি দীর্ঘ জলকণা ভরা প্রতিফলন পথ বা রিফ্লেকশন পুল, যার উপর তাজমহলের প্রতিচ্ছবি দেখে এক অনন্ত সৌন্দর্যের অনুভব হয়। সূর্যোদয় বা সূর্যাস্তর সময় এই প্রতিফলন যেন এক স্বর্গীয় আবহ সৃষ্টি করে। বাগানের মাঝে আঁকাবাঁকা পথ, ঝর্ণা এবং বিশাল সবুজ লন রয়েছে, যেগুলো এক প্রাকৃতিক শান্তি ও পবিত্রতার আবহ তৈরি করে। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা জাতের বৃক্ষ ও ফুল যেন প্রেম ও পরিপূর্ণতার প্রতীক হয়। এই সৌধের পূর্ব ও পশ্চিম পাশে দুটি বিশাল ভবন রয়েছে, একটি মসজিদ এবং অন্যটি অতিথিশালা, যেগুলো নির্মিত হয়েছে স্থাপত্যের ভারসাম্য বজায় রাখতে। তাজমহল শুধু ভারতের নয়, বরং সমগ্র বিশ্বের এক অনন্য ঐতিহ্য। এটি উনিশশো তিরাশি সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে স্বীকৃতি লাভ করে এবং আজ পর্যন্ত তা পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম হিসেবে বিবেচিত। প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক এই স্থাপত্য মহলে ছুটে আসেন কেবল এক ঝলক দেখার জন্য, সেই মহৎ প্রেমের নিদর্শন যা কালজয়ী। তবে এই অমূল্য স্থাপনাটিকে সংরক্ষণ করা এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বায়ুদূষণ, নদী ভাঙ্গন, পর্যটকদের চাপে কাঠামোর ক্ষয়প্রাপ্ত হওয়া এবং আবহাওয়ার পরিবর্তন, সবকিছু মিলিয়ে তাজমহলের রক্ষণাবেক্ষণ এক বিশেষ গুরুত্বের দাবি রাখে। ভারত সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এর সুরক্ষার জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেছে, যেমন তাজমহলের চারপাশে তাজ ট্রপিজিয়াম জোন তৈরি করে শিল্প কারখানার নির্গমন নিয়ন্ত্রণ করা হয়েছে, যাতে পরিবেশ দূষণ কমানো যায়। তাজমহল শুধু স্থাপত্যের এক অপূর্ব দৃষ্টান্ত নয়, এটি এক আবেগ, এক ঐতিহাসিক বার্তা। ভালোবাসার যে শক্তি তা সময়কে অতিক্রম করে চিরকাল বেঁচে থাকতে পারে। এই সৌধ যেন পৃথিবীর সমস্ত প্রেমিক প্রেমিকার কাছে এক অনুপ্রেরণা, যে ভালোবাসা মৃত্যু দিয়েও থেমে থাকে না। শাহজাহান ও মমতাজের সেই কালোত্তীর্ণ প্রেম আজও বিশ্ববাসীর হৃদয়ে স্থান করে নিয়েছে। তাজমহল আমাদের মনে করিয়ে দেয়, মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু অনুভূতি, প্রেম আর স্মৃতি যদি হৃদয়ে থেকে থাকে, তাহলে তা যুগ যুগ ধরে টিকে থাকতে পারে এক অপূর্ব রূপে। এভাবেই তাজমহল হয়ে উঠেছে প্রেমের এক চিরন্তন প্রতীক হিসাবে। তাজমহল কোনো সাধারণ স্থাপনা নয়, এটি এক যুগান্তকারী শিল্পকর্ম, ইতিহাসের পৃষ্ঠায় লেখা এক হৃদয়স্পর্শী প্রেমের উপাখ্যান। মমতাজ মহলের প্রতি শাহজাহানের গভীর ভালোবাসা শুধু একটি সৌধ নির্মাণেই সীমাবদ্ধ ছিল না, বরং তিনি নির্মাণ করেছিলেন এমন একটি নিদর্শন যা শতাব্দী পেরিয়েও মানব হৃদয়ে প্রেমের শক্তিকে জাগ্রত করে রেখেছে। তাজমহল প্রমাণ করে যে প্রকৃত ভালোবাসা কালের গণ্ডি পেরিয়ে মানুষকে অতিক্রম করে চিরজীবী হয়ে উঠতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা তাজমহলের দিকে তাকাই, তখন শুধু মুঘল স্থাপত্যের নান্দনিকতা নয়, বরং ইতিহাস, ভালোবাসা, আবেগ এবং মানবিক অনুভূতির এক অনবদ্য মিলন দেখতে পাই। এটি শুধুমাত্র মুসলিম ঐতিহ্য নয়, বরং সমগ্র ভারতবর্ষের এবং বিশ্বের এক গর্বের প্রতীক, যা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে মুগ্ধ করে। তাজমহল আমাদের শিক্ষা দেয় যে স্মৃতি কখনো মুছে যায় না, যদি তা নির্মিত হয় ভালোবাসা ও সততার ভিত্তিতে। তাই এই সৌধ শুধু অতীতের কথা বলে না, বরং ভবিষ্যতের প্রতিও বার্তা বহন করে। ভালোবাসা, শিল্প এবং মানবতা মিলে গড়ে ওঠে একটি সত্যিকারের স্থায়ী উত্তরাধিকার। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম ভারতের আগ্রায় অবস্থিত শাহজাহান এবং মমতাজের অমর প্রেম কাহিনীর স্মৃতিস্তম্ভ তাজমহল নিয়ে, যে পর্বটি আমাদের চ্যানেলে চলা সপ্তাশ্চর্য ভিত্তিক ধারাবাহিক সিরিজের সপ্তম পর্ব। আমাদের এই সিরিজটি যদি পুরোপুরি দেখতে চান, তাহলে আই বাটনে থাকা প্লেলিস্টটিতে ক্লিক করে এই সিরিজের পূর্বে রিলিজ হওয়া সকল ভিডিও দেখে আসতে পারেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাদের উৎসাহিত করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য এমন নতুন নতুন ভিডিও আমরা নিয়মিত আনতে পারি। ধন্যবাদ সকলকে।